আমি আপনি কেউ জানিনা কিভাবে সফলতা অর্জন করে নিতে হয়, কিন্তু একটা জিনিস আমাদেরকে সবসময় বিশ্বাস করতে হবে, এই জিনিসটাই, এখানটায় ধৈর্য, এখানটায় অধ্যবসায়, এখানটায় পরিশ্রম করতে হবে, তাহলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত সফলতা অর্জন করে নিতে পারবো। আমরা সবকিছু থেকে বিচ্ছিন্ন হব, আমরা বন্ধু বান্ধব থেকে বিচ্ছিন্ন হব, আমরা পরিবার থেকে বিচ্ছিন্ন হব, আমরা কাছের মানুষ থেকে বিচ্ছিন্ন হব। বিচ্ছিন্ন হওয়ার সময় যে কষ্টটা আমাদেরকে দিবে, সেই কষ্টটা আমাদের সবসময় মনে রাখতে হবে। সবসময় আমাদেরকে ওই চিন্তাই মাথায় রাখতে হবে যে আমাকে এই মানুষটা রিজেক্ট করছে, আমাকে এই এই কথা বলছে, আমাকে এই মানুষটা এরকম কথা বলছে, আমার সাথে এইভাবে বিহেভিয়ার করছে। এই জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এই জিনিসগুলো যদি আমরা মনে রাখি, আমরা যতই হতাশায় ডুবি না কেন, আমরা যতই কষ্ট পাই না কেন, যদি ওই জিনিসগুলো আমাদেরকে একটু স্মরণে আসে, তাহলে আমরা অবশ্যই আমরা আবার পুনরায় চেষ্টা করব, পুনরায় আবার আমরা কাজে ফোকাস দিতে পারবো। আমাদেরকে সফল হতেই হবে। আপনাকে, আমাকে অবশ্যই সফল হতে হবে। আমাদেরকে আমাদের জন্য বাঁচতে হবে, আমাদেরকে আমাদের পরিবারের জন্য বাঁচতে হবে, আমাদেরকে আমার কাছের মানুষদের জন্য বাঁচতে হবে। যারা আমাদেরকে প্রতিনিয়ত অবহেলা করতেছে, যারা আমাদেরকে নিয়ে প্রতিনিয়ত হাসি তামাশা করতেছে, তাদেরকে দেখাইতে হবে যে আমরা পারি, আমাদের সেই ক্যাপাবিলিটি আছে, আমাদের সেই যোগ্যতা আছে। এই জিনিসগুলো তাদেরকে দেখাইতে হবে। তাই যে যতই ডিমোটিভেট করুক, যে যতই হাসি ঠাট্টা করুক, কখনোই হতাশ হবেন না, কখনোই হাল ছেড়ে দিবেন না। আপনাকে, আমাকে সফল যদি হতেই হয়, অবশ্যই আমাদেরকে আমাদের কাজগুলো প্রপারলি করতে হবে। যে যাই বলুক, যতই প্রতিবন্ধকতা আসুক, যতই সমস্যা আসুক, যতই হতাশা আসুক, কখনোই আমরা হাল ছাড়তে পারবো না, কখনোই আমরা ডিমোটিভেট হতে পারবো না। আমাদেরকে সফল হতেই হবে। এই জিনিসগুলো আমাদের মাইন্ডসেটে ঢুকাইতে হবে। এই জিনিসগুলো আমাদেরকে সবসময় চিন্তায় রাখতে হবে যে আমাকে অবশ্যই সফল হতে হবে, আমাকে অবশ্যই দেখাই দিতে হবে যে আমি পারি। যদি আপনি সেই জিনিসটা করতে পারেন না, তাহলে দিন শেষে আপনি সফল হবেন, শেষের হাসি আপনি হাসবেন। এখানটায় আপনি সফল, এখানটায় আপনি অন্যদের থেকে আলাদা হবেন। যদি আপনি নাই পারেন, যদি আপনি ভেঙে পড়েন, তাহলে আপনি কখনোই কিছু আদায় করে নিতে পারবেন না, আপনি কখনোই সফলতা অর্জন করে নিতে পারবেন না। আপনাকে অবশ্যই শুনতে হবে, আপনাকে অবশ্যই কষ্ট পাইতে হবে, আপনাকে অবশ্যই মানুষের কথায় বিরক্তি হতে হবে, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতা পাবেন। মানুষ বলুক, আপনি কাজ করেন, আপনি কখনোই স্থির হবেন না, আপনি কখনোই ডিমোটিভেট হবেন না। আপনাকে, আমাকে অবশ্যই এখানটায় সফলতা অর্জন করে নিতে হবে। যেহেতু আমরা দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, এই জিনিসটা আমাদেরকে করে নিতে হবে। কেউ আমাদেরকে কখনো সহযোগিতা করবে না।
কেউ আপনাকে কখনো সহযোগিতা করবে না। সবাই আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, সবাই আপনাকে নিয়ে মজা করবে, সবাই আপনাকে নিয়ে একটা বিভ্রান্তিকর সিচুয়েশন তৈরি করবে। কেউ কখনো আপনাকে দেখাইবে না যে তুমি এই কাজটা করো, যে তুমি এই জিনিসটা করলে হয়তো তোমার জন্য ভালো হবে। কেউ কখনো বলবে না। আপনাকে, আমাকে আমাদের কাজগুলো প্রপারলি করতে হবে, যদি আসলে সফলতা আমরা অর্জন করে নিতে চাই। আমি জানি না এটা কখন, আমাদের সেই সময়টা কখন আসবে, আপনিও জানেন না আপনাদের সেই সময়টা কখন আসবে। কিন্তু পরিশ্রম করতে হবে, কিন্তু লেগে থাকতে হবে। তাহলে একদিন দেখবেন যে হুট করে আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতা অর্জন করে নিতে পারছেন।